আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা পদার্থ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় গতি, এই অধ্যায়টি সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের বইয়ের শুরুতেই কিন্তু স্থিতি এবং গতি নিয়ে উল্লেখ করা হয়েছে। তো স্থিতি আর গতিটা কি? স্থিতি মানে কি? স্থিতি মানে হচ্ছে স্থির, তাই না? তাহলে কোনো কিছু স্থির, সেটাই হচ্ছে স্থিতি। তাহলে স্থিতির দেখো সংজ্ঞা এখানে দিয়ে রেখেছি, সময়ের সাথে কোনো কিছুর অবস্থানে যদি পরিবর্তন না হয় তাহলে সেটি স্থির। তাহলে ধরো একটা এখানে টেবিল রয়েছে, হ্যাঁ, এই টেবিলের উপর একটা বই রাখা আছে। তাহলে এই বইটা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু কোনো জায়গায় পরিবর্তন হয় নাই। তাহলে এই বস্তুটাকে তুমি কি বলতে পারো? এই এই বস্তুটাকে কিন্তু তুমি স্থির বলতে পারো, তাই না? তাহলে স্থির কোনো কিছুই হচ্ছে স্থিতি। এরপর গতি। গতি বলতে গেলে কি? কোনো কিছু সময়ের সঙ্গে সঙ্গে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এরকম কিছুকেই কিন্তু আমরা গতি বলে থাকি। তো গতির সংজ্ঞা হচ্ছে, আর যদি অবস্থানের পরিবর্তন হয়, তার মানে কি সময়ের সাথে সাথে অবস্থানের পরিবর্তন যদি হয় তাহলে সেটি গতিশীল। তাহলে দেখা যাচ্ছে সময়ের শুরুতে দেখা যাচ্ছে তোমার এখানে ছিল, কিছুক্ষণ পরে এই বস্তুটা আবার এই জায়গায় চলে গেল। তাহলে এই যে একটা বস্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, এটা কি? এটা হচ্ছে মূলত গতিশীল, তাই না? তাহলে এই গতিশীল বস্তুটাই হচ্ছে গতি। এর পরবর্তী পৃষ্ঠায় তোমাদের বিভিন্ন প্রকার গতি সম্পর্কে কিন্তু বলা হয়েছে। তো বিভিন্ন প্রকার গতিগুলো কি কি দেওয়া রয়েছে? প্রথমে দেওয়া হচ্ছে সরল রৈখিক গতি, তারপরে দেওয়া হচ্ছে ঘূর্ণন গতি, তারপরে দেওয়া হচ্ছে চলন গতি, তারপরে পর্যায়বৃত্ত গতি, তারপরে সরল স্পন্দন গতি। গতি যে বিভিন্ন ধরনের হয়ে থাকে তা আজকে আমরা জানবো। সরল রৈখিক গতিটা আবার কি? তাহলে সরল রৈখিক গতি মানে কি? দেখো এখানে বলাই হয়ে মানে বলাই আছে যে সরল রৈখিক গতি মানে সরল পথে বা সরল পথ বরাবর কোনো কিছু গতিশীল অবস্থায় হচ্ছে তার সরল রৈখিক গতি। তাহলে ধরো এখানে একটা বল, ফুটবল, এই ফুটবলটা তুমি যখন এখান থেকে কিক করবে তখন কিন্তু এটা সোজাসুজি মাটি বরাবর চলে যাচ্ছে। তাহলে এই যে এই সোজাসুজি গতিশীল কোনো বস্তু, সোজাসুজি গতিশীল যে ফুটবলটা রয়েছে, তাহলে এই যে এই গতিটা, এই গতিটাই মূলত হচ্ছে সরল রৈখিক গতি। আবার তুমি যদি পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকে এই ফুটবলটা ফেলে দাও, তাহলে ফুটবলটা কিন্তু একেবারে সোজাসুজি নিচ বরাবর পড়বে। তাহলে এই যে সোজাসুজি নিচ বরাবর পড়তেছে, এটা হচ্ছে মূলত সরল রৈখিক গতি। তাহলে সরল রৈখিক গতিকে আমরা বুঝলাম। এরপরে আসো ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতি মানে কি? কোনো কিছু ঘুরতেছে গোল গোল আকারে, এটাই তো ঘূর্ণন গতি, তাই না? তাহলে দেখো তার এক কিন্তু একটা সুন্দর সংজ্ঞা আছে ঘূর্ণন গতির, যে কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে নির্দিষ্ট দূর বরাবর, এই যে এটা একটা নির্দিষ্ট বিন্দু, এই নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে এক ঠিক নির্দিষ্ট দূরত্ব বরাবর, মানে সব সময় একই দূরত্ব বরাবর কোনো বস্তু ঘুরতে থাকা বা কোনো বস্তু চলতে থাকা এমন কোনো বস্তুকেই কিন্তু ঘূর্ণন গতি বলে। তাহলে দেখো ঘূর্ণন গতির উদাহরণস্বরূপ তুমি কিন্তু বলতে পারো তোমাদের বাসাবাড়ির যে ফ্যান রয়েছে সেটা, তাহলে সেই ফ্যানটা কিন্তু নির্দিষ্ট এই বিন্দু বরাবর কিন্তু সেটা গোল গোল আকারে নির্দিষ্ট দূরত্ব নিয়ে কিন্তু ঘুরতে থাকে, এটা কিন্তু একটি ঘূর্ণন গতির উদাহরণ। এরপর আসে চলন গতি নিয়ে। চলন গতির শর্ত রয়েছে, দেখো শর্তটা হচ্ছে বস্তুর সকল কণা একই সময় একই দিকে যেতে থাকে তাহলে সেটি হচ্ছে চলন গতি। তার মানে বস্তুর সকল কণাগুলো কোনগুলো, এই দেখো বস্তুর সকল কণা বলতে পারলে এই যে এই অবস্থান, এই অবস্থান, এই অবস্থান, এই অবস্থান, এই অবস্থান, এই অবস্থানকে বলা হয়েছে। তাহলে এই বস্তুটা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তাহলে এই কণাগুলো একই অবস্থান নিয়ে কিন্তু এগোতে থাকবে, এটাকেই মূলত চলন গতি বলে। তাহলে ধরো এই যে এই মার্কারটা, এই মার্কারটা যদি আমরা এই ভাব দিয়ে নিয়ে যাই তাহলে এটা কি হবে, এটা হবে কিন্তু চলন গতির উদাহরণ। কারণ এই ক্ষেত্রে এই বস্তুর কণাগুলো কিন্তু সবসময় একই অবস্থান বরাবরই থাকতেছে, তাই না? এই কণা এই কণা কিন্তু সবসময় একই বরাবর কিন্তু থাকতেছে অবস্থান নিয়ে। তাহলে যদি এইটাকে যদি এরকম হয় যে সোজা যেতেছে, যেতে যেতে এরকম গোল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বস্তুর কণাগুলো একই সময় একই অবস্থান নিয়ে কিন্তু আগাচ্ছে না, এটা কিন্তু আবার চলন গতির উদাহরণ হবে না। তাহলে বস্তুটার শর্ত কী হবে, যদি আমরা এই কোনো বস্তু একই অবস্থান মানে বস্তুর কণাগুলো একই অবস্থান নিয়ে যদি আমরা সরল রেখা বরাবর আগাই সেটা হবে চলন গতির উদাহরণ। আবার চলন গতির উদাহরণ কিন্তু আঁকাবাঁকা পথেও হয়, কিন্তু সেই ক্ষেত্রে একটু কঠিন হয়। তাহলে এই বস্তুটা যদি আমরা উপর বরাবর নিয়ে যাই তাহলে কিন্তু বস্তুর কণাগুলা সবসময় একই বরাবর কিন্তু থাকবে। তাহলে এই বস্তুটা যদি আমরা এইভাবে যেতে যেতে যদি উপর বরাবর নিয়ে যাই তাহলে কিন্তু বস্তুর কণাগুলো একই দিকে যাচ্ছে, তাই না? তাহলে এটা কিন্তু এভাবে দিয়ে লড়ে টড়ে যাচ্ছে না। তাহলে এই বস্তুটা এভাব দিয়ে এগিয়ে যাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে চলন গতির উদাহরণ। তাহলে তুমি যদি একটা বল নিক্ষেপ করো তাহলে বলটা কী হবে, সাধারণভাবে কিন্তু ঘুরে যাবে, ঘুরে গেলে কিন্তু সেটা চলন গতির উদাহরণ হচ্ছে না। কেন? কারণ বস্তুর উপরের কণা নিচের কণা এক জায়গায় অবস্থান করছে না, সেটা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তাহলে এটা কিন্তু আবার চলন গতির উদাহরণ না। কিন্তু তুমি যদি এমনভাবে বলটা নিক্ষেপ করো, ধরো এখানে দিয়ে রাখছি এ বিন্দু এটা আর এটা হচ্ছে বি বিন্দুর প্রান্ত, হ্যাঁ, তাহলে এই বস্তুটা যদি আমরা নিক্ষেপ করি তাহলে সাধারণভাবে কিন্তু দেখা যায় এরকম করে ঘুরতে থাকে বস্তুটা, এভাব দিয়ে ঘুরতে থাকে। কিন্তু এটা এমনভাবে তুমি নিক্ষেপ করলা যাতে এই বস্তুর এ এ বিন্দু এবং বি বিন্দু এই বরাবর এসেও এ বিন্দু এবং বি বিন্দু একই দিক বরাবর থাকতেছে এবং এই বরাবর যেও কিন্তু একই দিক বরাবর থাকতেছে, তাহলে তার দিকের কোনো পরিবর্তন হয় নাই। তাহলে এইটা কিন্তু একটা চলন গতির সুন্দর একটা উদাহরণ হচ্ছে। হ্যাঁ, যদিও বাস্তবিক ক্ষেত্রে চলন গতির উদাহরণ খুবই কঠিন। তাহলে এই গাড়িটা যখন চলবে সেই ক্ষেত্রে কিন্তু এই চাকাগুলো তো স্থির না, এই চাকাগুলো তো ঘুরতেছে। তাহলে চাকাগুলো কিন্তু আবার চলন গতি না, কারণ চাকাগুলো তো একদিক থেকে আরেক দিক বারবার দিক চেঞ্জ করতেছে, তাহলে এটা কিন্তু চলন গতির উদাহরণ হচ্ছে না। তাহলে এই চাকা ব্যতীত এই গাড়িটা কিন্তু একটি চলন গতির উদাহরণ হবে। হুম, তাহলে তুমি যদি গাড়ির ভিতরে থাকো তাহলে তোমার বডি একই দিক বরাবর কিন্তু আগাতে থাকবে, তাহলে এটা কিন্তু আবার চলন গতির উদাহরণ হচ্ছে। তো চলন গতিটা সম্পর্কে আমরা মোটামুটি একটা আইডিয়া নিলাম। এবার আসি পর্যায়বৃত্ত গতি। পর্যায়বৃত্ত গতি, তো পর্যায়বৃত্ত গতি হচ্ছে কোনো গতিশীল বস্তু একটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট বিন্দুকে একইভাবে বারবার অতিক্রম করে, তাহলে সেটা হবে পর্যায়বৃত্ত গতি। তো পর্যায়বৃত্ত গতি উদাহরণ হিসেবে আমাদের হৃৎপিণ্ড আছে। তো আমাদের হৃৎস্পন্দন কীভাবে হয়, যে একটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে কিন্তু হৃৎস্পন্দনটাই কিন্তু হয়ে থাকে, তাই না? আবার দেখা যাচ্ছে যে ফ্যান, তুমি আমাদের বাসা বাড়ি ফ্যান কিন্তু পর্যায়বৃত্ত গতির উদাহরণ। তো পর্যায়বৃত্ত গতি গতির উদাহরণ কারণ একটা নির্দিষ্ট বিন্দুকে ফ্যান একটা নির্দিষ্ট সময় পর পর একইভাবে কিন্তু অতিক্রম করছে বারবার, তাই না? তাহলে এইটা একটি পর্যায়বৃত্ত গতির উদাহরণ। তো সরল স্পন্দন গতিটা আমাদের একটু ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে। সরল স্পন্দন গতি হচ্ছে অনেক একটা বিশেষ ধরনের পর্যায়বৃত্ত গতির উদাহরণ। হ্যাঁ, তো সরল স্পন্দন গতির ক্ষেত্রে কি হয়, দেখো আমি একটা পেন্ডুলাম আগে আঁকি। তো পেন্ডুলাম এখান থেকে যদি আমরা ছেড়ে দেই তাহলে এই বরাবর কিন্তু নামতে থাকে, তাই না? উপর থেকে নিচ বরাবর কিন্তু নামতে থাকে, নামতে নামতে এই বরাবর যখন চলে আসবে মাঝ বরাবর, তখন কিন্তু এটার গতি সর্বোচ্চ হবে। আবার সর্বোচ্চ হওয়ার পরে এটা কিন্তু আবার আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। তাহলে এই যে এই পেন্ডুলামে কি কি তুমি লক্ষ্য করছো, তাহলে এই পেন্ডুলামে সর্বনিচের এই অংশে এসে কিন্তু তার বেগটা সর্বোচ্চ থাকছে। আবার এই বরাবর যখন উঠে পড়তেছে তখন কিন্তু এই বরাবর যায় তার বেগটা কমে গেছে, তাই না? একেবারে জিরো হয়ে গেছে। আবার এইখান থেকে কি হয়, এখান থেকে আবার নতুন করে ব্যাক করে আসে, তখন কি হয়, তখন এই বরাবর কিন্তু তার গতিটা আস্তে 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 বাড়তে থাকে, বাড়তে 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 এই বিন্দু বরাবর আসে তার গতিটা কিন্তু সর্বোচ্চ থাকে। আবার এটা উপরে উঠতে থাকে, ততক্ষণে কিন্তু তার গতি আস্তে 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 কমতে কমতে একেবারে কমে যায়। তাহলে এটা কিন্তু একটি সরল স্পন্দন গতির উদাহরণ। তাহলে সরল স্পন্দন গতির উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বস্তুটি একেবারে স্থির অবস্থা থেকে শুরু করে আস্তে আস্তে গতিশীল হতে থাকে, তাই না? তো একটা পর্যায় পর তার গতিটা সর্বোচ্চ থাকে, সেটা হচ্ছে এই বরাবর। তারপরে আবার আস্তে আস্তে তার গতিটা কমতে থাকে, কমতে কমতে একবারে জিরো হয়ে যায়। একটা সময় পর সেটা আবার বিপরীত দিকে কিন্তু গতিশীল হতে থাকে। তাহলে এই প্রক্রিয়াটা হচ্ছে সরল স্পন্দন গতি। তাহলে সরল স্পন্দন গতির বেলায় কিন্তু তার কেন্দ্রবিন্দুতে তার গতিটা সর্বোচ্চ হয়ে থাকে। তো সরল স্পন্দন গতি সম্পর্কে আমাদের আরও ভালোভাবে জানতে হবে। এবার আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশি নিয়ে আলোচনা করব। সো স্কেলার রাশি হচ্ছে যে রাশি শুধু একটি সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় সেটা হচ্ছে স্কেলার রাশি। তাহলে সংখ্যা দিয়ে কোনো কিছু প্রকাশ করা যায় সেটা হচ্ছে স্কেলার রাশি। তাহলে সংখ্যা দিয়ে কি কি প্রকাশ করা যায়? সংখ্যা দিয়ে আমরা সময় প্রকাশ করতে পারবো, সংখ্যা দিয়ে কোনো কিছুর ভর প্রকাশ করতে পারবো, তাই না? আবার দেখা যাচ্ছে সংখ্যা দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো, তাই না? দেখা যাচ্ছে যে আমি পাঁচ ফিট লম্বা, তো এটা হচ্ছে আমার দৈর্ঘ্য। তাহলে সংখ্যা দিয়ে আমরা দৈর্ঘ্য প্রকাশ করতে পারছি, সময় প্রকাশ করতে পারছি, সংখ্যা দিয়ে আমরা সময় প্রকাশ করতে পারছি, এটাই হচ্ছে মূলত স্কেলার রাশি। তো স্কেলার রাশির সংজ্ঞা আমরা জেনে গেলাম। এবার আসি ভেক্টর রাশি। ভেক্টর রাশি যে রাশি প্রকাশ করার জন্য রাশির সাথে একটি দিকও বলে দিতে হয় তাকে ভেক্টর রাশি বলে। তাহলে ধরো এ অবস্থানে আমাদের বাড়ি, হ্যাঁ আমাদের বাড়ি থেকে আমি বললাম যে আমাদের বাড়ি থেকে আমাদের স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার দূরে। তো এখান থেকে তুমি এখানে গেলে পাঁচ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে আবার দেখা যাচ্ছে এখান থেকেও তুমি এদিকে পাঁচ কিলোমিটার দূরে যাইতে পারবে, তাই না? তাহলে আবার দেখা যাচ্ছে এখান থেকেও পাঁচ কিলোমিটার যাইতে পারবে। তো আমার বাড়ি থেকে আসলে মানে একেবারে নির্দিষ্টভাবে কোন দিকে স্কুলটা রয়েছে সেটা কিন্তু আমি তোমাকে বলে দেইনি, তাহলে তুমি কি আমার স্কুলটা খুঁজে পাবে? পাবে না। তোমার যদি বলে দিই যে আমার স্কুল থেকে মানে আমাদের বাড়ি থেকে বাম দিকে পাঁচ কিলোমিটার সোজা বরাবর গেলেই তুমি স্কেল স্কুলটি পাওয়া যাবে, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে ডান দিকে পাঁচ কিলোমিটার আমরা গেলাম, যাই দেখলাম যে এটা একটি স্কুল, হ্যাঁ। তাহলে তাহলে এই ক্ষেত্রে আমি কি করছি, এই ক্ষেত্রে কিন্তু আমি পাঁচ কিলোমিটার একটা মান যেটা হচ্ছে সংখ্যা, যেটা স্কেলার রাশি, সেটার সঙ্গে সঙ্গে আমি একটা দিকও তোমাকে উল্লেখ করে দিয়েছি যে আমার স্কুল থেকে আমাদের বাড়ি থেকে ডান দিকে কিন্তু পাঁচ কিলোমিটার গেলে তুমি আমাদের স্কুলটা পেয়ে যাবে। তো এইটা হচ্ছে মূলত ভেক্টর রাশি। তাহলে যেই রাশিকে প্রকাশ করার জন্য একটা নির্দিষ্ট দিক উল্লেখ করে দিতে হবে তোমাকে, সেটা হচ্ছে মূলত ভেক্টর রাশি। তো আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে দূরত্ব ও সরণ এবং দ্রুতি এবং বেগ নিয়ে আলোচনা করব।